22 জুলাই আমরা হাজার হাজার বাংলাদেশের স্বাধীনকামী মানুষ, গণতান্ত্রিককামী মানুষ সমবেত হয়েছিল ট্রাফলগার স্কোয়ারে, তারপরে এখানে পার্লামেন্টের সামনে, অন্যদিকে আবার হাইকমিশনের সামনেও হাজার হাজার লোক সেখানে সমবেত হয়েছেন। আজকে আমাদের যে ছাত্র সমাজ, আমাদের ছেলেমেয়েরা, নাতি নাতনিরা যারা আজকে ইউনিভার্সিটি বা কলেজে পড়ালেখা করছে, তাদের যে কোটাকে সংস্কার করার জন্য তারা যে দাবি তুলেছিল, সেই দাবি শেখ হাসিনা না মেনে তাদেরকে বিভিন্নভাবে গালাগালি করেছে, রাজাকারের সন্তান বলেছে। যার কারণে আজকে তারা যখন তাদের আন্দোলন অব্যাহত রাখলো, তখন তাদেরকে তার পেটোয়া বাহিনী দিয়ে, পুলিশ এবং র্যাব দিয়ে, বিজিবি দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। মোর দেন 500 পিপল তারা হত্যা করেছে ছাত্র সমাজ, আমাদের ছেলেমেয়েরা, তারা আমাদের দেশের ভবিষ্যৎ।
ধন্যবাদ। আমি সর্বপ্রথম বলবো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে বিভিন্ন জেলা থেকে সবাই এখানে আসছে এবং আমি বাংলাদেশ রিপ্রেজেন্ট থেকে আমরা আসছি ছাত্রছাত্রীদের জানানোর জন্য। আমরা প্রবাসীরা যারা ছাত্রছাত্রী আছি এবং সাধারণ জনগণ তোমাদের সাথে আছি। আমি বর্তমান সরকারকে বলবো, আমাদের ছাত্রছাত্রীদের তাদের দাবি মেনে নেওয়া হোক অথবা তার গদি ত্যাগ করা হোক।
So basically what's happening in Bangladesh, আমার মনে হয় না যে এটা এখন আর কোটার দাবির মধ্যে আছে। এটা কোটার দাবি পার হয়ে অনেক দূরে চলে গেছে। এখন আমরা আসলে আমাদেরকে তারা যেসব বোঝানোর চেষ্টা করছে যে 5% হচ্ছে যে কোটা করে দেওয়া হচ্ছে বা 7% কোটা করে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের যেসব ফ্রেন্ডরা, যেসব ভাইরা আমাদের যারা অলরেডি মারা গেছে, আমরা এটার বিচার চাই শুধু, যে এতগুলো নিরীহ স্টুডেন্টকে তো তারা, আনআর্মড স্টুডেন্টকে তো এভাবে মেরে ফেলতে পারে না। আমরা শুধু এটার উত্তর চাই।
আচ্ছা, দেশের উদ্দেশ্যে শুধু এটুকুই বলবো, শুধু কোটা সংস্কার না, পুরো দেশটাই যেন সংস্কার হয়। আর এত প্রাণ যাচ্ছে, এত মায়েদের বুক খালি হচ্ছে, এটা আমরা আর চাই না। এগুলোর ব্যাপারে যেন বাংলাদেশের প্রশাসন খেয়াল রাখে।
I came today is for the right of my brothers and sisters who have given their lives today in Bangladesh when they ask for their rights about the quota. It's not about quota anymore. We want justice for all the people that have died, not only students, but even random people in the streets that have died today in Bangladesh.
যেইভাবে ছাত্রদেরকে নিষ্পেষিতভাবে নির্যাতন করে হত্যা করতেছে, তারই প্রতিবাদে লন্ডন সহ লন্ডনের বিভিন্ন শহর এবং বিশ্বের বিভিন্ন বড় বড় শহরে এই ছাত্রদের দাবির পক্ষে আন্দোলন ক্রমাগত চলতেই রয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে ব্রিটিশ পার্লামেন্টের সামনে ঐতিহাসিক ট্রাফলগার স্কোয়ার থেকে এক বিশাল পদযাত্রা হয়েছিল, যেতে বাংলাদেশি, ব্রিটিশ বাংলাদেশি অনেকেই অংশগ্রহণ করেছেন এবং বাংলাদেশে যে সকল ছাত্র আত্মহুতি দিয়েছে, জীবন দিয়েছে, তাদের প্রতি সংহতি জানিয়েছেন। আমরা চাই সুন্দর আগামীর বাংলাদেশ।